দর্শক, বন্যার খবর জানতে এই মুহূর্তে নোয়াখালী থেকে সরাসরি যুক্ত হবেন সহকর্মী হেদায়েতুল্লাহ সীমান্ত। আমরা সরাসরি যুক্ত হচ্ছি তার সঙ্গে। সীমান্ত, নোয়াখালী বন্যার সার্বিক পরিস্থিতি এখন কেমন দেখতে পাচ্ছেন এবং উদ্ধার তৎপরতা, বন্যা কবলিত সহায়তা আসলে কি কি ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে?
শারমিন, আমি এখন আছি ফেনীর দাগনভূঞা উপজেলার একটি পৌরসভার একটি ওয়ার্ড। সেখানে কিন্তু এই পানির এই অবস্থা যদি হয়, আপনি বুঝতে পারছেন যে ফেনীর মানুষের যে বিপর্যয় নেমে এসেছে সেটি কিন্তু একেবারে অকল্পনীয়, একেবারে অর্থাৎ মানবেতর জীবনযাপন যেভাবে করছেন একেবারে মানে ভাষায় প্রকাশ করা যায় না। আপনি বুঝতে পারছেন যে ফেনীর যে ভারতের যে পানির ঢল নেমে এসেছে, সেই পানির ঢলের কারণে কিন্তু যে বিপর্যয় ফেনীবাসী ভোগ করছেন সেটি কিন্তু আপনি দেখতে পাচ্ছেন একেবারে খারাপ অবস্থা বিরাজ করছে। একেবারে যারা প্রত্যন্ত অঞ্চলে রয়েছেন তাদের অবস্থা বেশি খারাপ। আপনি জানেন যে একেবারে তারা আটকা পড়েছেন, অনেকে টিনের ছাদে বসে আছেন, অনেকে যে একতলা ভবন আছে সেটার ছাদে অবস্থান করছেন। আমরা সকাল থেকে এই পরিস্থিতি দেখতে পেয়েছি এবং কি সেনাবাহিনী সহ বিভিন্ন উদ্ধারকারী মানুষ তাদেরকে উদ্ধার করে নিয়ে আসছেন একে একে। তবে একেবারে প্রান্তিক জনগোষ্ঠী যারা একেবারে নদীর কাছে অথবা যে ভিতরে রয়েছে তাদের কিন্তু উদ্ধার করা যাচ্ছে না এবং তাদের কাছে কোনো ধরনের ত্রাণ পৌঁছানো যাচ্ছে না। তারা একেবারে এখন বিপদে আছে। সেখানে এখন বেশি দরকার নৌকা, যত বেশি নৌকা এবং কি স্পিড বোট যত বেশি এদিকে আনা যায়, দাগনভূঞা, সেনবাগ, একেবারে সোনাইমুড়ি সহ এই অঞ্চলগুলোতে এই মুহূর্তে দরকার বেশি হচ্ছে নৌকা, স্পিড বোট সহ এইসব জিনিস। পাশাপাশি ঔষধ এমনকি খাবার, স্যালাইন, শুকনা খাবারের বেশি প্রয়োজন হয়ে পড়েছে। কারণ হচ্ছে মানুষ কয়েকদিন ধরে না খেয়ে অনেকে বসবাস করছেন এই অঞ্চলগুলোতে। এমন বিপর্যয় নেমে এসেছে, আমি সকাল থেকে দেখতে পাচ্ছি এবং আমরা খবর পাচ্ছি যে বিভিন্ন এলাকায় পানি আরও বৃদ্ধি পাচ্ছে। সকাল থেকে যতটুকু ছিল সেটা আবার ক্রমান্বয়ে বাড়তেছে এবং কি উত্তরাঞ্চল থেকে দক্ষিণাঞ্চলে পানি মেন প্রধান সড়ক গড়িয়ে কিন্তু পানি দক্ষিণাঞ্চলে চলে যাচ্ছে, যার কারণে কিন্তু দক্ষিণাঞ্চলে কিন্তু একেবারে ভেসে যাওয়ার সম্ভাবনা রয়েছে যেভাবে পানি বাড়তেছে। একেবারে বলা চলে এই বিপর্যয় থেকে কবে নাগাদ যায় যে দক্ষিণাঞ্চলের মানুষ রক্ষা পাবে সেটি এখনও সঠিক ধারণা কেউ করতে পারছেন না। ধীরে ধীরে কিন্তু পানি বাড়ছে এবং কি মানুষের দুর্ভোগও বাড়ছে এই মুহূর্তে। পাশাপাশি আমি আরেকটা কথা আপনাকে বলে জানিয়ে রাখি যে এই অঞ্চলে বিদ্যুৎ না থাকায় যে মোবাইল ইন্টারনেট সেবা বিঘ্নিত হওয়ার কারণে কারোর সাথে যোগাযোগও করতে পারছে না। যারা কোথায় আছে, কিভাবে আছে, কোন জায়গায় আটকা পড়ছেন সে তথ্য না পাওয়ার কারণে কিন্তু উদ্ধারকারী যারা আছেন তারা কিন্তু তাদেরকে রক্ষা করতে পারছেন না। কারণ হচ্ছে এই মুহূর্তে দরকার ইন্টারনেটের সেবাটা চালু করার দরকার, অর্থাৎ যেহেতু বিদ্যুৎ নেই যার কারণে কিন্তু ডিজেল দিয়ে কিন্তু যে ইন্টারনেটের সেবা, ইন্টারনেট টাওয়ারগুলো সচল করা দরকার, সেটি কিন্তু তারা পাচ্ছেন না। এই মুহূর্তে তাদের জনগণের দাবি, সাধারণ মানুষের দাবি, ডিজেল দিয়ে যে তেল দিয়ে যে ইন্টারনেট সেবা চালু করার জন্য আহ্বান জানিয়েছেন। কারণ প্রত্যন্ত অঞ্চলের মানুষ কোনোভাবেই যোগাযোগ রক্ষা করতে পারছেন না। তারা যে আটকা পড়েছেন, তারা যে ফোন দিয়ে জানাবেন সেটি তারা পাচ্ছেন না। এই মুহূর্তে বেশি দরকার ইন্টারনেট সেবা চালু করা এবং কি বিদ্যুৎ বিভ্রাট হয়েছে, মানুষে হয়তো মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেখানে বিদ্যুৎ বিভ্রাট রয়েছে, কিন্তু মোবাইল সেবাটা তেল দিয়ে চালু করা দরকার বলে তারা আমাদেরকে জানিয়েছেন। এ ছিল আমার কাছে শারমিন, ফেনী থেকে সর্বশেষ।